দেখে ফেলেছি।
Rainbow.
এটা
No, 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 blue.
এটা কি হচ্ছে
Pink.
দেখো, সোম জল খাচ্ছে না বলে রিদু সোমকে জল খাইয়ে দিচ্ছে।
Mm, gray. Cyan.
এদিকে কিন্তু রিদুর খাওয়া হয়ে গেছে জল।
Golden.
এটা কদিন ধরেই এখন লক্ষ্য করছি যে রিদু জল খাইয়ে দেয় সোমকে, আবার গল্প বলতে বলতে।
Navy. Teal. Mm, cancer.
শোনো ওদের গল্প,
Mm, navy. Mm, red.
শোনো ওদের গল্প। এমা আবার পায়ের বোতল থেকে নিচেও একটু খেয়ে নিল।
Mm, white. Mm, black.
এ রিদু, কে জল খাচ্ছে না রে? কে জল খাচ্ছে না?
I didn't change the color. <laughs> Give me
এটা কার বোতল? এটা কার বোতল?
I want to fly. No. Oh no.
নিজে আবার বুড়োদের মতো চাদর গায়ে দিয়ে বসেছে, বসে আবার বলছে সোমকে তুমি তোমার জল খা খাইয়ে দাও জল।
Second.
আবার খানিকক্ষণ পর ওই দেখো সোমটাও হয়েছে, রিদু না খাওয়ালে খাওয়াবে না,
Drink. Hey, I'm not bad.
এরকম করে
I drink. I drink. No, like this.
অবস্থা দেখো।
Why? Why toilet?
হায় কপাল, আবার টয়লেটও পেয়ে গেছি।
Mommy! I want to fly.
No, don't lie.
I want to fly.
যা যা টয়লেট যা, যা যা, হিস করে ফেলবি।